এই জগতে যে শিক্ষা লাভ হয়, এই শিক্ষা লাভের দ্বারা আমরা অর্থ উপার্জন করতে পারি বা জ্ঞান লাভ করতে পারি, এটা স্বাভাবিক। কিন্তু যে শিক্ষায় মানুষের চরিত্র গঠন হয় না, মানুষ সাবলীল হয় না, নিজেকে উপলব্ধি করতে পারে না যে আমি কে, এই শিক্ষা কিন্তু কোনো স্কুল কলেজে এই শিক্ষা আমরা লাভ করতে পারি না। কেবলমাত্র আমরা জড়বিদ্যায় শিক্ষা লাভ করে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, বিভিন্নভাবে আমরা এই শিক্ষা লাভ করে অর্থনৈতিকভাবে বা জ্ঞান লাভ করতে পারি। কিন্তু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে মানুষ উপলব্ধি করুক, মানুষের চেতনাটা বৃদ্ধি হোক, যে এই জগতের যে বিপর্যয় তা জড়জাগতিক হিসাবে কোনো সরকার বা কোনো রাজনৈতিক নেতা বিভিন্নভাবে তারা মোকাবিলা করে থাকে, কিন্তু বাস্তব জিনিস কিন্তু তারা কখনো এটা উপলব্ধি করতে পারে না যে আমাদের থেকেও একজন পরম নিয়ন্তা আছে, যে সব কিছু সৃষ্টি করতে পারে, আবার কখনো ধ্বংস করে দিতে পারে। সেই জন্য হ্যাঁ, আমাদের কবি নজরুল তিনি একটা বলেছিলেন যে ভগবান যে সৃষ্টি তব পুতুল খেলা, ভগবান পুতুল খেলার মতো তিনি করে করতেই পারেন। ঠিক সেইভাবে আবার আমাদের অনেক কবি যারা রয়েছেন তারা বিভিন্নভাবে তারা সমাজের অনেক সংস্করণ করেছেন, সমাজকে অনেক পরিবর্তন করেছে। ঠিক সেক্ষেত্রে শিক্ষা চাই, শিক্ষা না হলে পরে তারা জানতে পারবে না, উপলব্ধি করতে পারবে না গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, বিভিন্ন রকমের শাস্ত্র। ঠিক সেই ক্ষেত্রে যে শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ তাই উপলব্ধি করতে পারবে, সেই শিক্ষাই আমাদের গ্রহণ করা উচিত। অন্যান্য দেশে অন্যান্য জায়গায় গীতা, ভাগবত পাঠ্যপুস্তক রূপে তারা গ্রহণ করেছে। কিন্তু আমাদের রাজ্যে বা অনেক জায়গায় এটা সম্ভব হয়নি, কারণ বাচ্চা কাল থেকে যদি তার আধ্যাত্মিক চেতনা যদি শিক্ষা না দেওয়া হয়, তাহলে কিন্তু এই শিক্ষা কখনো গড়ে উঠবে না। যদি আমরা ধরে নিই আমরা হিন্দু, তাহলে হিন্দুদের প্রধান কর্তব্য হচ্ছে কি ঈশ্বরকে ভালোবাসা, ঈশ্বরের লীলা শ্রবণ করা, ঈশ্বরের বা ভগবানের উপদেশ গ্রহণ করা। তাহলে গীতাই যদি আমরা ধরি, তাহলে গীতাই আমাদের পাঠ করা উচিত। কিন্তু অনেকেই যারা হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছেন তারা গীতা শব্দই জানে না। কিন্তু অন্যান্য ধর্মে যারা রয়েছেন তারা দেখুন তাদের ছেলে মেয়েদেরকে বাল্যকাল থেকে কিন্তু শিক্ষা দিয়ে থাকে যে মুসলমানদের যে ধর্ম, তাদের মধ্যে কোরআন পাঠ তারা করায়। কিন্তু আমাদের ম্যাক্সিমাম হিন্দুর ঘরের ছেলেরা গীতা পাঠ তো দূরের কথা, গীতার কথাই তারা জানে না। আবার যদি আমরা দেখি যে খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে, এটা তাদের স্বাভাবিক। কিন্তু আমরা সকলেই যদি নিজ নিজ ধর্মের প্রতি যদি আমরা যত্নবান হই, এই অনেকে প্রশ্ন করবেন তাহলে শিক্ষার মধ্যে ধর্ম কেন? না, শিক্ষার মধ্যে ধর্ম এই জন্যই থাকা উচিত, কারণ শিক্ষাটা ধর্ম যদি না হয়, সে যদি সুশৃঙ্খল যদি না জীবনযাপন করে, সে যদি অনুশাসন না মেনেই চলে, তাহলে সে জানবে কি করে, উপলব্ধি করবে কি করে? যেরকম কলেজে নয় বিশ্ববিদ্যালয়ে আচার্য থাকেন। তো আচার্য কথার অর্থ কি? আচার্য কথার অর্থ হচ্ছে যিনি নিজে আচরণ করে অন্যকে শিক্ষা দেয়। তাই আচার্য শব্দটা সেখান থেকে এসছে। তাহলে আচার্য যিনি হবেন তার মানে তাকে যিনি সব বিষয়ে তিনি সেটাকে জানবেন, শিক্ষা থেকে শুরু করে আধ্যাত্মিক চেতনা থেকে শুরু করে সব কিছুর মধ্যে তাকে জানতে হবে। কিন্তু কেবলমাত্র তিনি যদি জড়জাগতিক জ্ঞান নিয়ে যদি থাকেন, তাহলে সেই ছাত্ররা হয়তো একটা পাঠ্যপুস্তকের দ্বারা পুঁথিগত জ্ঞান লাভ করবে, কিন্তু তার চরিত্র গঠন হবে না বা সে যথার্থ মানুষ হতে পারবে না। তাই আচার্য হতে গেলে আদর্শ শিক্ষক হতে হবে। আদর্শ শিক্ষক হতে গেলে যে যে ধর্মের মানুষ হোক না কেন, সেই ধর্মের প্রতি তাকে যত্নবান নিতে হবে। তবে সেই আচার্য বা সেই শিক্ষক সমাজের একটা মানুষ গড়ার কারিগর রূপে প্রতিফলিত হবে। তাই সেই জন্য ধর্ম এই জন্যই প্রয়োজন। ধর্ম কথার অর্থ হচ্ছে ধারণ করা। তাই যে বস্তুকে আমরা সর্বতোভাবে গ্রহণ করব, সেই বস্তু সম্বন্ধে যদি আমরা সচেতন না হই, তাহলে সেই বিষয়বস্তুটা কখনো আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই জন্য ধর্মের মধ্যেই আমরা যতই ব্যাখ্যা করব, তার মধ্যে কিন্তু শিক্ষাটা তার মধ্যেই থাকা উচিত। আজকে ধর্মকে বাদ দিয়ে শিক্ষা নিয়ে আমরা অনেক অনুশীলন করছি, কিন্তু ছেলে মেয়েরা শিক্ষিত হচ্ছে, কিন্তু তাদের মধ্যে কোনো চরিত্রের পরিবর্তন হচ্ছে না, তাদের মধ্যে কোনো আধ্যাত্মিক, তাদের মধ্যে কোনো শ্রদ্ধা, তাদের মধ্যে সুশৃঙ্খল লক্ষ্য করা যাচ্ছে না। অনেক ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে, এটা স্বাভাবিক, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটাই হচ্ছে। ঠিক সেই জন্য শিক্ষাকে আমরা সর্বতোভাবে গুরুত্ব দেব, কারণ শিক্ষা ছাড়া মানুষের কখনো তার মানবিক মূল্যবোধ সচেতন আসবে না। ঠিক সেক্ষেত্রে আমাদের শিক্ষার সাথে সাথে আধ্যাত্মিক চেতনার যদি উন্নতি হয়, তাহলে সর্বোপরি সমস্ত শিক্ষা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই জন্য সকলে যদি চেষ্টা করেন নিজ নিজ ধর্মে তাদের সন্তানদেরকে যদি আপনার শিক্ষা প্রদান করেন, তার সেই যে ছাত্র হোক, সন্তান হোক, শিষ্য হোক, যে যে পর্যায়ে থাকুক না কেন, তারা একটা আদর্শ মানুষ হয়ে জন্মাবে এবং ধীরে ধীরে সমাজকে একটা আমূল পরিবর্তন করবে। তাতে কোনো উচ্ছৃঙ্খল থাকবে না, তাদের মধ্যে কোনো সমাজ বিরোধিতা থাকবে না, তারা কোনো রকমের এই জগতে উৎপাত সৃষ্টি করবে না, সমাজের মঙ্গলের জন্য তারা চেষ্টা করবে। সেই জন্য শিক্ষার সাথে সাথে মানুষের আধ্যাত্মিক চেতনার প্রয়োজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।